নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। পরিবারের কথা অমান্য করে এত অল্প বয়সে বিয়ে করে নিজের শখ আহ্লাদ না পূরণ করেই বিয়ে করে সত্যি মস্ত বড় একটা ভুল করে ফেলেছি। তো চলো, সমস্ত ঘটনাটা জুড়ে থাকছে আজকের ভিডিওতে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে বাসি ঘর বারান্দা ঝাড়ু দিয়ে দিয়েছি। যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই ভাবলাম সিঁড়িতে কাদা উঠে গিয়েছিলো, তাই এক বালতি জল এনে সিঁড়িটা বেশ ভালো করে ধুয়ে দিলাম। এখন কি আর করার আছে, পুরো উঠোনটা হচ্ছে আমি ঝাড়ু দিয়ে দেবো। তো বাসি উঠোন পড়ে থাকলে কীরকম একটা লাগে, যতই বৃষ্টি হোক না কেন, তাই ওইভাবেই কিন্তু আস্তে ধীরে উঠোনটা ঝাড়ু দিয়ে দিলাম। এখন রুমে এসে আমি কিন্তু বিছানাটা তুলে নিচ্ছি। আর বিছানা না তুললে আমার কিন্তু একেবারে ভালো লাগে না। বাসি বিছানা যদি পড়ে যদি থাকে, যখনই ঘরে আসবো তখনই যদি এই যে নজর চলে যায় চৌকির উপর, তখন কিন্তু একেবারেই ভালো লাগে না। তাই বাসি বিছানাটা আমি যতক্ষণ না তুলতে পারবো ততক্ষণ কিন্তু আমার মনের মধ্যে একটা স্বস্তি মেলে না। আমার সংসারের প্রত্যেক দিনের কাজকর্ম তোমাদেরকে একটু ভিন্ন ভিন্ন আকারে তুলে ধরার চেষ্টা করি। গ্রামের বউ বুঝতেই পারছো কোথায় বা যায়, আর সারা দিন কিন্তু ঘরেই পড়ে থাকি। তাই একটু তোমাদের সঙ্গে আমার এই ছোট্ট সংসারের ভিন্নতা ভিন্নতা কাজকর্মগুলো তোমাদের মাঝে দেখানোর জন্য বেশ চেষ্টা করি। আর তোমরাও মোটামুটি আমাকে বেশ ভালোবাসা দিচ্ছ, তো এর জন্যই আর কি। তো বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। তো রুমের পাশে একটা ছোট্ট বারান্দা, সেই বারান্দাতে কিন্তু মোটামুটি আমার কিছু ফুল গাছ লাগানো রয়েছে, যার মধ্যে টাইম ফুল গাছই কিন্তু বেশি। তো গোলাপ ফুলের মতো যে ফুলগুলো দেখতে মোটামুটি, তো সেই টাইম ফুলগুলোই কিন্তু এই যে একটা কাঁচির সাহায্যে কিন্তু আমি কেটে নিলাম। এখন হচ্ছে আমার টেবিলটাকে বেশ সুন্দর করে কিন্তু আমি সাজিয়ে রাখবো। এদিকে আমার শ্বশুরমশাই খুব সকালেই কিন্তু বাজারে চলে গিয়েছিল। তো বাজার করার পাশাপাশি বড় দেখে কিন্তু একটা মাছও কিনে এনেছে বাবা। তো বাড়িতে আসতেই বাবা আমার নাম ধরে ডাকতে শুরু করেছিল। তো বাবার কাছ থেকে আমি মাছটা নিয়েই সোজা দেখো কাটতে চলে আসলাম। মাছটা ক্যামেরার সামনে যতটা ছোট মনে হচ্ছে, অরিজিনাল কিন্তু এর থেকেও বেশ বড় ছিল। মাছটা যেহেতু বেশ বড় ছিল তাই আমার কাটতেও কিন্তু খুবই অসুবিধা হচ্ছিলো। ভাবছিলাম যে এই মাছটা থেকে কতগুলো পিস করব, অন্তত দুবেলার জন্য পিস তো করতেই হবে। তো চলো মাছটা কাটতে কাটতে তোমাদের সঙ্গে শেয়ার করি, পরিবারের কথা অমান্য করে অল্প বয়সে নিজের শখ আহ্লাদ না পূরণ করেই বিয়ে করে কেন ভুল করেছি। প্রথমত বিয়ের বিষয়টা হচ্ছে জীবনের সবথেকে বড় একটা সিদ্ধান্ত, যাকে বলে ফার্স্ট এবং লাস্ট ডিসিশন, যার থেকে কিন্তু তুমি হুটহাট করে বেরিয়ে আসতে পারবে না।
তারপরে এত অল্প বয়সে নিজে না প্রতিষ্ঠিত হয়ে, নিজের শখ আহ্লাদ না পূরণ করে বেসিক্যালি পরিবারের কথা অমান্য করে একটা ভুল সিদ্ধান্ত নিয়েছি, যার কারণে প্রথমত কিন্তু আমার এই সংসারে সকলের সঙ্গে মানিয়ে গুছিয়ে নিতে প্রচণ্ড কষ্ট হতো। যেহেতু বাপের বাড়িতে এই সমস্ত কাজ করার ক্ষেত্রে কোনো রকম বিন্দু মাত্রই কিন্তু আমার নলেজ ছিল না। তো প্রথমত এসে তো আমার তো অসুবিধাই হবেই। তো অনেকেই কিন্তু অনেক কথাবার্তা শুনিয়েছে। তো আস্তে আস্তে সেখানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর থাকতে থাকতে কিন্তু এখন সমস্ত দিকটাতেই কিন্তু মানিয়ে নিতে পারি। এখন যদি আমার বাড়িতে 25 থেকে 30 জন লোকও যদি বেড়াতে যদি আসে, তাদের খাবার দাবার পরিপাটিভাবে গুছিয়ে সমস্ত দিকটাতেই কিন্তু আমি ম্যানেজ করে চলতে পারবো। যে সকল ছোট ছোট ভাই বোনরা আমার ভিডিও দেখো, তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে আগে নিজে প্রতিষ্ঠিত হও বা নিজে স্বাবলম্বী হও, তারপরে কিন্তু এরকম একটা ডিসিশন নিয়ে চিন্তা ভাবনা করো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নতুন হাঁড়ির তলাটা ছাই আর একটু বাসন মাজার সাবান দিয়ে কিন্তু মেটে নিলাম, যাতে কালি না পড়ে আর মাজতে গেলেও যাতে তাড়াতাড়ি করে কালিটা উঠে যায়। তো এখানে আমি কিন্তু উনুনটাও ধরিয়ে দিয়েছি, এখন কিন্তু উনুনে রান্নাবান্নাটা সেরে নেব। আমি চাই না আমি যে সমস্ত অসুবিধায় পড়েছি আমার মতো অসুবিধায় কেউ পড়ুক। আমি তোমাদেরকে সবসময় কিন্তু ভালো সিদ্ধান্তই দেবো, কারণ যে ঝড়টা আমার ওপর দিয়ে গেছে সেটা যেন আর কারোর ওপর দিয়ে না যাক, এটাই আমি প্রার্থনা করি ভগবানের কাছে। তো কাঠ যেহেতু ভেজা ছিল, বৃষ্টি হয়েছে তো হালকা হালকা ভেজা ছিল, তো এর জন্য কিন্তু উনুনটা ধরতেও চাইছিল না। তো অনেক কষ্ট করে কিন্তু উনুনটা আমি ধরিয়েছি। তারপরে চালগুলো ধুয়ে হাঁড়ির মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমার শাশুড়ি মা লাউ দিয়ে কাঁকড়া দিয়ে একটা রান্না খেতে চেয়েছে আমার হাতে, তো আজকে আমি মায়ের জন্য সেই রান্নাটাই কিন্তু করব। তাই ভাতটা আমি এদিকে উনুনে বসিয়ে দিয়ে সোজা চলে যাব লাউ কাটতে। বাবা বাজারে গিয়ে কিন্তু একটা লাউও কিন্তু এনেছিল। তো প্রথমে তো ভেবেছিলাম যে লাউটা হয়তো ভালো হবে, কিন্তু কেটে দেখি ভিতরে জানি কীরকম একটা ফাঁপা টাইপের। তো লাউটা মোটামুটি সেরকম একটা ভালো ছিল না, তাই ভাবছিলাম যে সমস্ত লাউটাই দিয়ে দেবো কিনা। তারপর ভাবছি যে না, একটু লাউ চিংড়ি করেও অন্যদিন একটু খাবো, তাই অর্ধেক লাউটা দিই আর অর্ধেক হচ্ছে রেখে দেবো। লাউটা কাটছিলাম আর ভাবছিলাম যে আজকে কাঁকড়াগুলো নিয়ে একেবারে শুধু শুধু বৃথা হয়েছে আর কি। মাছগুলো নিয়ে একেবারে কিন্তু আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, শুধু এই যে লাউটা কাটা বাকি ছিল। তো কাটতে বসে এরকম খারাপ লেগেছে সেটা বলে বোঝাবার মতো না, কারণ অনেক স্বাদ করে যে জিনিসটা মানে খাওয়ার জন্য তৈরি করতে যাবা, সেই জিনিসটা যদি এরকম হয়, সেই সবজিগুলো মনের মধ্যে একেবারেই কিন্তু ভালো লাগে না। তো যতটুকু পারলাম আর কি লাউটা মোটামুটি ততটুকুই কিন্তু নেওয়ার চেষ্টা করলাম। তারপরে কি আর করার আছে, যেহেতু মা খেতে চেয়েছে। তো এদিকে হচ্ছে আমি কাঁকড়া লবণ আর হলুদ দিয়ে কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ করা হয়ে গেছে।
এখন হচ্ছে আমি একটা বাটিতে কিন্তু নামিয়ে নেব। আর এই যে সিদ্ধ করা যে জলটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, কারণ কাঁকড়ার যে ঘিলু থেকে যে তেলটা বের হয় তো সমস্ত কিছুই কিন্তু জলের সঙ্গেই কিন্তু মিশে গেছে। আর সিদ্ধ করে নিলে কি হয়, সেরকম একটা কিন্তু ভাজার কিন্তু প্রয়োজন হয় না কাঁকড়া, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কাঁকড়াগুলোই কিন্তু শ্বাসও সাংঘাতিক পরিমাণে ছিল। তো এখানে সমস্ত মশলাগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। তো লাউয়ের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি আর আলুর পরিমাণটা একটু কম দিয়েছি। সমস্ত সবজিগুলোর সঙ্গে মশলাগুলো কিন্তু বেশ ভালো করে এদিকে আমি কষিয়ে নিচ্ছি, যেহেতু মা খেতে চেয়েছে। তো শেষ পর্যন্ত আমার শাশুড়ি মা খেয়ে কী বলেছিল সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি লবণ আর হলুদটাও কিন্তু অ্যাড করে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু বেশ ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। তারপরে যে কাঁকড়া সিদ্ধ করা যে জলটা আছে, এই যে সেই জলটা কিন্তু আমি অ্যাড করে দিলাম। আর ঝোলের মধ্যে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করেছিলাম। তারপরে যে লাউ আর আলুটা যে সিদ্ধ হয়ে গিয়েছিল তার মধ্যে কিন্তু সিদ্ধ করে রাখা কাঁকড়াটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। মা খেয়ে তো বেশ ভালো বলেছে। আর আমার শাশুড়ি মা কখনো আমার তরকারি রান্না করার খারাপ বলে না, যতই খারাপ হোক না কেন সে কিন্তু আমার মন রক্ষার ক্ষেত্রে সবসময় ভালো বলে, যাকে বলে একেবারেই কিন্তু মায়ের মতো। তো এখানে বিকেলবেলার দিকে চলে এসেছিলো কারেন্টের যে লোক, তো তারা এসে বিলটা চেক করছে যে কত এসেছে এই মাসের কারেন্টের বিল। তো বিলটা দেখে একেবারে আমার মাথায় হাত পড়ে গেছে। তারপরে আর ভিডিও করার কোনো রকমই কিন্তু মুড আমার ছিল না। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।